বসে আমরা এখানে WOODPECKER challenge আর কি করবো আর কি। কিরে ওই তুই এই শিখে গেছে খারাপটা।
খেলা তো তুই শিখেছিস।
সো গাইস আবার চলে আসলাম নতুন আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে গেছে। এই ভিডিওতে আমরা করতে আছি one versus one custom challenge. আর দেখতে পাচ্ছেন লিমন কিন্তু ফোন ধরে আছে, আর আমার লিমন বন্ধুর সাথে কিন্তু গাইস দেখা করতে আসছি। তো এখন আমরা ওয়ান ভার্সেস ওয়ান এইখানেই খেলবো। তো শুধু উড ফিগারের ওয়ান টেপ দিয়ে গাইস চ্যালেঞ্জ হবে, তুমি সেই লেভেল মজা হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন হাতে কিন্তু ফোন ধরে আছে। আর এখন আমরা এইখানেই বসে, ঠিক আছে, আর আমরা ঘুরতে আছি লিমন বন্ধু, আমি আমি লিমন বন্ধুর সাথে আমি দেখা করতে আসছি, ঠিক আছে। তো এখন দেখাইলাম না, আর আমরা এদিকে ঘুরতে আসছি। আর এখন আমরা ওয়ান টেপ শুধু মানে উড ফিগারের একটা ওয়ান টেপ চ্যালেঞ্জ করবো এখানে বসে, ঠিক আছে। এখানে বসে দেখতে পাচ্ছেন ক্ষেতের ভেতরে বসে আমরা এখানে WOODPECKER challenge আর কি করবো আর কি। তো আজকে ভিডিওটি স্কিপ করবেন এবং যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অন করে দিবেন, অনেক অনেক বেশি মজা হবে। আর এখানে বসেই গেছে আমরা ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলবো আমার লিমন বন্ধুর সাথে। আর গাইস ভিডিও স্কিপ করবেন না। তো এখন সরাসরি যাবো আমরা গেমের ভিতরে। তো let's go guys. Guys আমাদের কিন্তু কাস্টম বানা শেষ, আর আমরা চলে আসছি ফিগারের ওয়ান টেপ চ্যালেঞ্জ নিয়ে। লিমন আজকের ওয়ান টেপগুলো আমার কেমন দিবি রে?
আজকে ওয়ান টাইপের জ্বালায় তুই বাসায় যেতে পারবি না, বিসি খুলে বাসায় বিসি খুলে রাইখা দিমু আজকে।
অবস্থা দেন গাইস, কি আমি বলে বিসিগুলো রেখে দিবে, ঠিক আছে। আর আমরা কিন্তু এমন এক জায়গায় বসে গেম খেলতেছি, ঠিক আছে, যে এখানে ঘুরতে আসছি ওইখানে বসে আর কি মানে গেম খেলতেছি। আর এইখানে মানে আগে ছোটোবেলায় কিন্তু আমরা সব সময় মানে যখন বেশি আর বেশি ছোটো না, মানে যখন অত বেশি না, যখন আর কি হালকা পাতলা বুঝি তখন থেকে কিন্তু আমরা এখানে আসি। যে খারাপটা ওয়ান ট্যাপ মাঝে আসছে, ঠিক আছে। খারাপটা আর একটা সাবধানে ভাবি, ঠিক আছে, সাবধানে ভাবি আমারে, কিন্তু অবস্থা খারাপ অবস্থা।
আচ্ছা আয় তুই দেখা যাবে, মাথা আজকে খুলে রেখে দিম আমি।
আমি এই যে এই যে এই যে এইদিকে এইদিকে আমি এইদিকে দেখ, এই যে কানার করে কানারা লাগা, এ রে এ রে ভাই ভাই ভালো ছিল কিন্তু। ও ভাই সব গাইস দেখেন কি একটা ওয়ান ট্যাপ মারছে, জোস ছিল এই ওয়ান ট্যাপটা কিন্তু, ওরে খারাপ এ ভাই প্রথম রাউন্ডে আবার ওয়ান ট্যাপ মারছে। এই জন্যই গাইস ওয়ান মানে আমার উড ফিগার চ্যালেঞ্জটা দিচ্ছে কিন্তু, ঠিক আছে আমার বন্ধু। তো যাই হোক গাইস, এর আগে কিন্তু আমরা কিন্তু ডিজারের ওয়ান টেপ চ্যালেঞ্জ করছিলাম, হয়তো আপনারা দেখছেন অনেকেই। তো যাই হোক এই রাউন্ডটা দেখা যাক কী হয় গাইস। প্রথমে কিন্তু আমাদের আমার কিন্তু এক রাউন্ড হারাই দিচ্ছে, তো খারাপটা আবার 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 মুখের সামনে গাইস। এবার কিন্তু এইবার এবার দেখা যাক গাইস কী করতে পারি। খারাপটা ওয়ান টেপ গাইস লাগাইতে পারিনি, হলে বিপদ গাইস। আমার ওয়ান টেপ একটাও লাগানো উড ফিগারের, এই কারণে আমি WOODPECKER চ্যালেঞ্জটা করতে চাই না। আর বলছিলাম যে ওয়ান টেপ, আরে খারাপটা লাগে ওয়ান টেপ ভাই রে গাইস, মা বছরে মনে ওয়ান টেপ লাগবে না, আমি শিওর শিওর শিওর। আরে ওয়ান টেপ ভাই ড্যামেজ কাই ড্যামেজ রে, আরে খারাপটাই। আচ্ছা গাইস এবার যদি একটু ওয়ান টেপ লাগাইতে পারি, আর লাগছে একটা, যা
बहुत तेज हो रहा है।
কেমন লাগে যাক লাগছে দাও। আর আমি তো ভাবছি লাগবে না রে গাইস, ঠিক আছে। ওর এখানে বসে আর বেশি একটা খুলে দিব, বলে আমার বেশি খুলে নিবে। তো দেখা যাক, ওরা কিন্তু সেই লেভেলে মার দেওয়া দিব এক রাউন্ড এক।
আচ্ছা যাক, এক রাউন্ডে তো, এক রাউন্ডেই শেষ।
আচ্ছা দেখা যাক কী হয় এবার, যেহেতু গাইস চার রাউন্ডে ম্যাচ শেষ হবে, তো দেখা যাক কী হয়।
আর আমরা বসে আছি ওই মানে যেখানে বললাম না, যেখানে ফোন দেখালাম ওইখানে বসে কিন্তু আমরা গেম খেলতেছি কিন্তু। তো যাই হোক, এই এক রাউন্ড ও এক রাউন্ড দিচ্ছে, আমরা এক আমি এক রাউন্ড দিচ্ছি। তো দেখা যাক পরে কি হয়। আর আপনার এবার দেখি, আয় এবার আয় কই, এই যে লাগলো রে, লাগলো, ইস একটু জন্যে খারাপটাই। আর আমার শিওর গেছে, আমার শিওর আমার ওয়ানটা মারার জন্য তৈরি হয়ে আছে। ওই কিরে কই তুই, এই
चीटिंग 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 करता है तू।
আল্লাহ দেখেন গাইস, আরে খারাপটা কি ভাই, দেখছেন গাইস কি ওয়ান গুলা মারে। এই জন্যই গাইস, এই জন্য গাইস উড ফিগারের চ্যালেঞ্জটা করতে যাই না আমি। এর আগে কিন্তু ডিজারে করে কিন্তু খেলছি, ডিজারটাও হারাইতে পারিনি, জানি এইবার আর কি হবে। আরে ওয়ান ট্যাপ গাইস দেখছেন, এই শুধু উড ফিগার না গাইস, মানে এই জন্যই গেছি, মানে কথা বলতে বলতে খেলতে খেলতে এই অবস্থা করে, মানে আমার বেশি আজকে খুলে নিবে আসলে। তো যাই হোক গাইস, যারা দেখতেছেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে অন করে দিবেন। এবং আজকে কিন্তু সেই মার দিয়ে দিব।
আজকে আজকে সুমনের বিচি একটাও থাকবো না।
খারাপটা কি বলে গাইস দেখছেন, হাস্যকর। তো যাই হোক, ওই চালু হয় চালু হয়। আর আমি দুইটাগুলো নিচ্ছি এবার কা সাবধানে ভাই, তুই যে ওয়ান এই জন্য গেছি ওর লাগে খেলতে মন না। আমার কতবারে আইসে ও আমার চেয়ে বেশি ভালো খেলা শিখে গেছে। খারাপটা
খেলা তো তুই শিখেছিস।
ও ভাই সাহেব, এটা কিন্তু হচ্ছিল কিন্তু আমি ভাবিনি যে ওয়ান ট্যাপ লাগবে, ঠিক আছে। এটা কেমন ছিল যেমন ক,
এটা ভালো আছিল, ভালো আছিল, এটা
এটা কিন্তু হচ্ছিল, ঠিক আছে। যাই গাইস, এবার পর আগের বার আমি গুলো নেই, দুইটা গুলো নিচ্ছি।
এটা ভালো আছিল।
আর আমরা আগে মানে আমি কিন্তু থাকি গেছি অন্য অন্য এক জায়গায়। তো আমি লিমন বন্ধুর সাথে দেখা করতে আসছি, তার অনেক বন্ধু আছে, তো এক সময় দেখাবো, যখন সময় হবে গাইস দেখাবো, ঠিক আছে। আর এক মানে এই আর একটা কথা বলি গাইস, এক লাখে হলো লিমনের ফেস্টিভ্যাল করবো, আর ওয়ান মিলিয়নে গাইস আমার ফেস্টিভ্যাল করবো। তো যাই হোক, আশা আছে আপনারা যদি দোয়া করেন ইনশাল্লাহ হবে। কই রে তুই, ওই যা পারি আসছে এবার মাথা, এবার কিন্তু গাইস এবার যা লাগবে যাই হোক খারাপটা না গাইস, এইভাবে না, ভালোভাবে খেলা লাগবে, কারণ ওকে এই ভাই এবার জিতে দেওয়া যাবে না। ও ভয়ও লাগে, বিশ্বাস নেই। এই যে আমার চল্লিশ করে ড্যামেজ, চল্লিশ করে ড্যামেজ দেয়, চল্লিশ। ইস রে, একটু জন্য লাগলো না রে, একটু জন্যই বেশি ভিতরে লাগলো না। ফোর লেভেল, আবার ফোর লেভেলে বেচ দিছে, four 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 লেভেলে ড্যামেজ লাগে ভাই, এবার ড্যামেজ লাগতেছে।
গুলা শেষ, গুলা শেষ, গুলা শেষ, গুলা শেষ,
এই জাস্ট গুলি ফেলাইছি রে, বাচ্চি রে, নাকি অবস্থা খারাপ আছিল।
গুলা শেষ।
খারাপটাই খারাপটা, ইস রে ড্যামেজ লাগে গালি রে, এই ড্যামেজ লাগে, খারাপটাই ড্যামেজ লাগে ভাই, বুঝতে পারবে ড্যামেজ লাগতেছে। কই রে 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 কই রে। এইবার কিন্তু গাইস আমরা উড ফিগার চ্যালেঞ্জ, আরে খারাপ আটকে গেছিল ভাই, উড ফিগার চ্যালেঞ্জ করতেছি। আর এরপরে গাইস কোন গানে চ্যালেঞ্জ করবো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে। খারাপটা কই গুলি করে ভাই, এখন তো আমারগুলো নাই, আমি কথা বলতে পারতে ও আমার মারতেছে, দেখো আমি মেডি। আচ্ছা গাইস আগে বন ফায়ার গাইস আমার কাছে না, এর খারাপটাই তো আসলে গাইস কাছ থেকে তো ওয়ান টাইম মারা সম্ভব না, ওয়ান টাইম মারা সম্ভব না। দেখ কত কাছ থেকে ওয়ান টাইম মারলো আমার ভাই, ইয়া আল্লাহ, এটা কিন্তু ভালো ছিল, আমি কাছ থেকে ওয়ান টাইম মারতে পারিনি, এটা সমস্যা।
আমি তো মাইরা দিছি।
তো যাই হোক, আমার যে ভাঙ্গা ফোন লিমন, আমার যে ভাঙ্গা ফোন তোর বিশ্বাস হয়েছে? হ্যাঁ আমি ভাঙা ফোনে গেম প্লে করি। তো যাই হোক, ওটা দেখালে আপনারা হয়তো আমরা this is অবাক হবেন, তো আমার কথা না বলি। আচ্ছা গাইস, এইবার এই রাউন্ডে কিন্তু শেষ, লিমনের এই রাউন্ডে শেষ, আর আমার কিন্তু এখন দুই রাউন্ড বাকি আছে, যেহেতু চার রাউন্ডে মেয়ে শেষ হবে, তো বেশি বড় ভিডিও করতে চাই না। আর গাইস ওর পাঁচটা গুলো ঠিক আছে, আর আমার চারটা গুলো, এটা কেমনে আরে বুঝলাম না কিছু। আবার আবার সামনে সামনে চলে যাচ্ছে। এবার সাবধানে সাবধানে সাবধানে, খারাপটারে খারাপটারে ওয়ান টাইম লাগে না ভাই, আরে ওয়ান টাইম লাগে না,
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
লাগতেছে না, যা লাগছে রে লাগছে,
खत्म।
ঠিক আছে। এটা কিন্তু ভালো ছিল, ঠিক আছে। আবার কিন্তু গেছে, ও তিন রাউন্ড দিচ্ছে, আমিও তিন রাউন্ড দিচ্ছি। হ্যাঁ কেসা লাগে?
আহ শেষ শেষ, এই রাউন্ডে শেষ।
হ্যাঁ এটা শেষ না, এবার কিন্তু গেছে ভালো করে খেলা লাগবে।
হুম,
যাই হোক, খারাপটার কাছে পাঁচটা গুলো আসলে, আমার কাছে মাত্র তিনটা গুলো, ওর কাছে পাঁচটা গুলো, পাঁচটা গুলো কেমনে দিল এটা বুঝলাম না কিছু। এ এ রে ও দুর্নীতি করছে গেছে আমার সাথে, ঠিক আছে। ওর পাঁচটা গুলো আমার তিনটা গুলো করছে, এটা কিন্তু খুব খারাপ। এটা কিন্তু ওর পাঁচটা গুলো দেয়, আমার মানে দুইটা দুইটা কয়টা গুলো দেয়, আমার তিনটা গুলো দেয়, ওর পাঁচটা গুলো দেয়। তো যাই হোক, এবার এবার শেষ না, এবার না, এবার দিতেছি না আমি।
এবারে শেষ, এই আস্তে আস্তে তুই শেষ, শেষ তুই আস্তে আস্তে শেষ।
চার তিনটাই কিন্তু মানে চার রাউন্ডে কিন্তু চারবার ওয়ান টেপ মারে খেয়ে আমরা শেষ করছি। খারাপটা আমার কিন্তু ওয়ান টেপ মারে গেছি, মাথা উকিয়ে দিতেছি না, মাথা উকিয়ে দিতেছি না এ বছরে। যদি যদি কাছ থেকে মারতে পারিস তাহলে করতে করতে জুম একদম পরে ছোট হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তেমন ওয়ান টেপ ভাই, এ দয়া করে এই রাউন্ডে জিতে দে আমারে, এবারে কিন্তু শেষ রাউন্ড,
আচ্ছা আয় তুই, তোর মাথা খুলে আজকে রাখে দিন, তোর তো আমি দেখেই নেই। আয়,
আমি আর যাচ্ছি না। তিনটে তোর কাছে গুলু গুলু কয়টা আছে তাই সত্যি কথা বল আগে।
গুলু নাই আমার কাছে, আর দুটা গুলু আছে।
দুইটা গুলো না, সমস্যা নেই, কোনো ব্যাপার না।
হ্যাঁ
আজকাল যদি দুর্নীতি করতে দুর্নীতি করা লাগে তাও আজকে কিছু তা লাগবে, ঠিক আছে। তো ওয়ান টেপ আর ওয়ান টেপ লাগলো, আমার যদি ওয়ান টেপ লাগলো তাহলে বাঁচলাম, বাঁচলাম তাহলে খারাপে ওয়া।
আয় তুই আয়, কপাল ভালো, এমটা উপরে উঠে গেছে, উপরে উঠে উপরে উঠে না গেলে
আরে ইস রে ইস, আরে ভাই না, এ রে না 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 ড্যামেজ রে, কই কই রে, ওয়ান টেপ কিন্তু হবে ওয়ান টেপ।
ওয়ান
এ রে ভাই মোর ভাই ভাই ইয়াল্লা আল্লাহ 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 আল্লাহ, আমি ওডি ওডি আগে ভাই তাড়া তাড়া কি রে তুই কই কই গেলি গাইস?
এরো ওয়ান ট্যাপ
ইয়াল্লা আল্লাহ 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 আল্লাহ, কে বুয়া পাবে রে? শেষ শেষ গেছি, কে পালো বুয়া?
আমি পেয়েছি।
আল্লাহ খারাপটা বুয়া পাইছে ভাই, লাস্টে কিন্তু ওয়ান টেপ লাগলো না। আরে চা গাইস ওয়ান টেপ লাগলো না, আর একটা সমস্যা কারণে গাইস আরও ঝামেলা হয়ে গেছে। তো যাই হোক গাইস অনেক মজা করলাম আমরা, এখানে গেম খেললাম, ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেললাম, ঠিক আছে। উড ফিগারের লাস্টে কিন্তু লাস্টে কে মারতে পারলো কে, ও কিন্তু বুয়া পাইছে, ঠিক আছে, কিন্তু মারতে পারেনি, কে হলো সমস্যা। তো যাই হোক গাইস অনেক মজা করলাম, এখানে বসেই ঘুরতে আসছিলাম, তো ওর সাথে একটা ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেললাম। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু গাইস কমেন্টে বলবেন। আর গাইস দেখাবেন কোনো ভিডিও, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, লাভ you.
Chicken wings from last night.